বঙ্কিমচন্দ্র।
রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। শুক্রবারের ভিডিওটা আমি এখন শেয়ার করছি, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর শুরুতেই বলি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, কারণ ভিডিওটাতে রয়েছে একটা চমক। তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে রয়েছি আর করে নিচ্ছি ডালিয়া সকালে টিফিনের জন্য। ডালিয়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার গরম গরম ডালিয়া রেডি। আর তোমরা তো সবাই জানো আমি বাটা মশলায় খেতে খুব ভালোবাসি। আর শিলনোড়াটা যেহেতু নিচে ছিল তখন খুব অসুবিধা হতো, তাই শিলনোড়াটা এখন উপরে তুলে দেওয়াতে খুবই সুবিধা হয়েছে আমার মশলা বাটতে। এখানে আর মাছ আনা হয়েছিল, আর মাছ দিয়ে শিম দিয়ে রসুন দিয়ে ঝাল করব, আর একটু আলু চিপস করব, আর ওখানে শাক কেটে রেখেছি, বেতে শাক বেগুন দিয়ে করব। বন্ধুরা, আজকে বিছানাই গোছানো হয়নি, ওইদিকে রান্নাটা চাপিয়ে এইদিকে চলে এলাম বিছানা গোছাতে। এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর এই দেখো আমার মশলা কষানো হয়ে গেছে শিম দিয়ে, এবার আর মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট করা হয়ে গেছে। আর এই দেখো সব কিছু কিন্তু রান্নাঘরের সব কাজ কিন্তু কমপ্লিট, মানে বাসন মাজা, গ্যাস ওভেন মোছা সব কিছু। কাজ তো বন্ধুরা কম থাকে না, একটার পর একটা কাজ করতে থাকি। কি বলবো, মানে একটা কাজ হয় না হয় আবার আরেকটা কাজ এসে পড়ে, মানে পরপর পরপর সব কাজ থাকে। এইদিকে দেখো আমি খাবারগুলোও বেড়ে নিয়েছি। তো চলো এখন দুপুরের খাবারটা খেয়ে নিই।
বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি বলো তো? ওই যে তোমাদেরকে বলেছিলাম না, পঞ্চকন্যা বিবাহর অনুষ্ঠান হচ্ছে উত্তর কলকাতায় সারথী ক্লাবে, আমি সেখানেই আছি। এই যে দেখো, এটা কিন্তু গেট করা হয়েছে, আর গেটের সামনে দুটো দুজন প্রহরীকে রাখা হয়েছে, তাদেরও কিন্তু বেশ সাজগোজ করানো হয়েছে। আমি ওখান থেকে আরও কিছুটা এইদিকে এগিয়ে এলাম। এখানে দেখি একটা বড় লরি, লরির ওপরে দোতলার মতো করা হয়েছে, ওখানে পাঁচজন বরমশাইকে বসানো হয়েছে। আর এইদিকে দেখো কত কিছু সেজেছে, বর বউ সেজেছে, বা হনুমান সেজেছে, তারপরে জাদুকর সেজেছে। আর এই যে এই রথ, এই রথের মধ্যেই কিন্তু পঞ্চকন্যাকে বসানো হয়েছে, মানে এই পাঁচজনেরই বিয়ে হবে, এই পাঁচজনকে সাজিয়ে গুছিয়ে এখানেই বসানো হয়েছে। আর দেখো কি ভিড়, কি ভিড়। এখানে যে সকল মানুষজনকে দেখছো নানা জায়গা থেকে এসেছে, তারপর পাড়ার যারা মানুষজন আছে তারা তো আছে, প্লাস নানা জায়গা থেকে এসেছে সবাই দেখার জন্য। আর যে পাঁচটা মেয়ের বিয়ে হবে আমি তাদের একটু ভিডিও তুলছিলাম। সে পাঁচটা মেয়ে না কি হাসাহাসি করছিল নিজেদের মধ্যে, মানে নিজেরা আর কি গল্প করছিল আর কি, নিজেরা নিজেদের মধ্যে কত রকম কথা আছে সেই কথাবার্তাগুলো বলছিল। এই দেখো ওনাদের কিন্তু রথে করেই এখানে এসে বসানো হয়নি, ওনাদের রথ নিয়ে যাওয়া হয়েছিল, মানে রথ নিয়ে কিছুটা রাস্তা ঘোরানো হয়েছিল, তারপর রথ এনে এখানে রেখেছে। তারপর এই পঞ্চকন্যাকে এই মানে মণ্ডপের ওপরে ওনাদের এই সিংহাসনে বসানো হয়েছে। এইবার দেখো কি মানুষের ভিড়, ফুচকা, চা, কফি থেকে শুরু করে যা কিছু খাবে সব ফ্রি, মানে কোনো কিছুর জন্য মূল্য দিতে হবে না। আর এখানে রয়েছে তত্ত্ব। দেখো এত তো ভিড়, ভিড়ের মধ্যে আমি তুলেছি, যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর পাঁচটা আলমারি যা কিছু আছে এখানে সবই পাঁচটা করে সেট, পাঁচটা ছাতা, পাঁচটা আলমারি, পাঁচটা বাসনের সেট, পাঁচটা কম্বল, পাঁচটা ট্রলি, ওখানে সাজগোজের জিনিসগুলো রয়েছে, সব পাঁচটা পাঁচটা করে সেট রয়েছে। আর জানো তো বন্ধুরা, যখন রথটা এগোলো না, তার আগে একটা গাড়ি এগিয়ে গেছে, সেই ঘোড়ার গাড়িতে বসেছিল শ্রেয়া পান্ডে। মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয় এসেছিলেন, তারপরে শান্তিরঞ্জন কুণ্ডু মহাশয় এসেছিলেন, শ্রেয়া পান্ডে, তারপরে ওনার মা মা শক্তি পান্ডে মহাশয় এসেছিলেন। তো ওনারা স্টেজে উঠে অনেকক্ষণ অনেক মানে ওনারা অনেক কথাবার্তা বললেন, তারপরে পঞ্চকন্যা সম্বন্ধেও অনেক কিছু বললেন। তা ওনারা বলছিলেন যে আপনারা ভালো করে অনুষ্ঠানটা দেখুন, ভালোভাবে যেন ওনাদের আশীর্বাদ এতে যেন ভালোভাবে আর কি বিয়েটা ভালোভাবে সমাপন হয়। আর এদিকে তো আমি সাউন্ড মিউট করে দিয়েছি, কারণ দেখো এদিকে দেখো হিন্দি গানও চলছিল, সানাইও বাজছিলো, আবার বাংলা গানও মাঝে মধ্যে চালাচ্ছিলো। এবার কপিরাইটের একটা তো সমস্যা আছে, ওই জন্য আমি পুরো সাউন্ডই মিউট করে দিয়েছি। আর এদিকে দেখো পঞ্চকন্যা যেরকম মানে মানে পুরো ড্রেস পরে একদম কাপড় পরে পুরো একদম রেডি হয়ে ওনার ওরা বসে রয়েছে, তেমনি এখানে পাঁচজন বরকে তো দেখলে ওরাও এলো, ওরাও মানে মণ্ডপে উঠে গেল। এবার দেখো প্রত্যেকেই কিন্তু একটা একটা করে গ্যাপিং জায়গা রয়েছে, ওই গ্যাপে গ্যাপে ওনাদেরকে মানে ওদেরকে বসানো হবে আর কি।
আর খুব সুন্দর করে সাজানো হয়েছিল, খুব সুন্দর করে। তোমরা মানে দেখলেই বুঝতে পারছো যে কতটা সুন্দর করে সাজানো হয়েছে। এইদিকে এই যে এখানে সুপ্তি পাণ্ডে মহাশয় এসেছেন, এসে এবারে ছেলের মাদেরকে একটা করে কাপড় দিচ্ছে। মানে এখানে পাঁচজনের বিয়ে হচ্ছে তো, তাই ছেলের মায়েরা বসেছে এক সাইড করে, তো ওনাদের হাতে উনি কাপড় তুলে দিচ্ছিলেন। আর এই যে সব পাঁচজন ঠাকুরমশাই ছিল, পাঁচজন ঠাকুরমশাই ছিল। তারপরে আরও মানে এখানে সারথী ক্লাবের যারা মেম্বাররা রয়েছে তাদের মিসেসরাও ছিলেন। কেন হাতে হাতে তো না কাজ করলে হবে না, কি করে হবে। আর ওইদিকে দেখো বন্ধুরা, মাথার উপরে লাল শাড়িটা ধরানো হয়েছে, আর ওখানে হচ্ছে শুভ দৃষ্টি হচ্ছে। এবার আমি যেতেও পারছি না, কারণ এক তো এখান দিয়ে লাইটগুলো রয়েছে, সাজানো রয়েছে, আর এদিকে এত মানুষের ভিড় যে ঠেলে আমি যাব কোথা দিয়ে। আর আমি এক জায়গা থেকে দাঁড়িয়েই যতটা পেরেছি আমি তোলার চেষ্টা করেছি, আর যেইটুকুনি যা মানে ভিডিও তুলেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। তবে এই কি সাউন্ডটাকে পুরো মিউট করেই শেয়ার করেছি। আর এইদিকে দেখো স্টেজে দেখতেই পাচ্ছ যে কত ভিড়, আর ওনারা পিঁড়িগুলো বসিয়ে বসিয়ে দিচ্ছে, কেন এখন ছেলেকে একদিকে বসাচ্ছে, একদিকে মেয়েকে বসাচ্ছে, এইভাবে করে। তা অনেকক্ষণ ধরেই মানে বিয়ের যা নিয়ম কানুন থাকে সব করে করে দিচ্ছে। আর আমি যতটা পেরেছি পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আবার অনেকে স্টেজে উঠে পঞ্চকন্যার হাতে গিফট দিয়ে যাচ্ছে, অনেকেই দিয়েছে অনেক কিছু, অনেকে দিয়েছে গিফট। আর খুব সুন্দর করে তাদেরকে সাজিয়েছে এত। আরেকটা কথা বলতেই তো ভুলে গেছি বন্ধুরা, এরা কিন্তু এসেছে সুন্দরবন থেকে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো বন্ধুরা, বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে।
আর যখন সিঁদুর পরাচ্ছিল তখন এত জোকারের আওয়াজ হচ্ছিল না, কি বলবো, কি ভালো লাগছিল। দেখো সিঁদুর পরার আগে কিন্তু একটা রূপ থাকে মেয়েদের, আর সিঁদুর পরে নিলে কিন্তু রূপটা অন্যরকম হয়ে যায়, তখন তাকে চেনাই যায় না। এত সুন্দর লাগছিল, এত মিষ্টি লাগছিল মেয়েগুলোকে, কি বলবো বন্ধুরা। আর তোমরা তো ভিডিওতে দেখছো, আর আমি তো সামনে দাঁড়িয়ে থেকে দেখেছি, তো খুব ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আমার তো খুবই ভালো লেগেছে। গত বছর আসবো আসবো করে আসা হয়নি, কিন্তু এই বছর যখন শুনেছি যে এই সময়টাতে হবে, মানে আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, একেবারে তাড়াতাড়ি কাজকর্ম সেরে সন্ধেবেলা পুজো দিয়ে চা খেয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখো এনাদের না একটু ছবি তুলবো বলে যে সাইডে গেছি, আর এত ভালো ওরা, কি বলবো, যে যেরকম বলছে না এদিকে একটু ঘোরো তোমার ছবি তুলবো, এদিকে একটু এইভাবে করে দাঁড়াও না তোমার ছবি তুলবো, কোনো মুখে না নেই বন্ধুরা যে আমরা দাঁড়াবো না বা মুখ গোমড়া করে বসে থাকা, একদম না, খুব হাসি খুশি। মানে কি বলো তো বন্ধুরা, সে সময় যারা যারা মানে মানে ওই প্রেজেন্ট দাঁড়িয়ে দিয়ে দেখছিল না, মানে সে মুহূর্তটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এত ভালো লাগছিল আর খুব হাসি খুশি। মানে প্রথম প্রথম না ছেলেগুলো না একটু লজ্জা লজ্জা ভাব পেলো, মেয়েগুলো কিন্তু বেশ হাসি খুশি, খুব সুন্দর করে ছবি তুলছে, সবার সাথে কথা বলছে, এত ভালো লাগছে। যাই হোক, ওনারা এখানে যে বিয়েটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ থেকে কোনো রকমভাবে টাকা পয়সা নিয়ে কোনো কিছু নিয়েই কিন্তু এখানে বিয়েটা দেওয়ানো হয়নি, এটা সবই এই সারথী ক্লাবের তরফ থেকেই করানো হয়েছে। যাই হোক বন্ধুরা, যা বাজার দিনকে দিন যেরকম জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, যা মানে আমরা কি বলবো বলো তো বন্ধুরা, যেরকম মানে একটা বিয়ে দিতে গেলে যেরকম আর কি খরচা, হ্যাঁ যাই হোক এই খরচাটা ওদের করতে হয়নি, এটা সারথী ক্লাবের তরফ থেকেই করানো হয়েছে। আর ওদের সেই সামর্থ্যও নেই যে এরকমভাবে মানে করে বিয়ে দেবে মেয়ের বাড়ির তরফ থেকে আর কি এতটা বড় করে বিয়ে দেবে, এইটা অতটা ওদের সামর্থ্যও নেই। তাই এই ক্লাবের তরফ থেকে ব্যবস্থা করা হয়েছে, আর খুব ভালো ব্যবস্থা করা হয়েছে। তো আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলছি, ছবি তুলছি, তা বিয়েটা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন আমি আশীর্বাদ করেছি বন্ধুরা, যেন এই যে জীবনের একটা নতুন পথ চলা শুরু হলো, একে অপরকে কতটা চেনে কতটা জানে আমিও তো নিজে জানি না, একটা নতুন পথ চলা, একটা জীবনের একটা নতুন পর্ব শুরু যেটা হলো আর কি, অধ্যায়, যেটাকে আমরা বলবো একটা নতুন অধ্যায় শুরু হলো। এই অধ্যায়টা যেন খুব ভালো, মানে জীবনের নতুন অধ্যায়টা যেন খুব ভালোভাবে থাকে সবাই, আর খুব ভালোভাবে সুখে শান্তিতে যেন সংসার করতে পারে, ভগবানের কাছে এটাই প্রার্থনা। তা আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখবে তোমরাও কিন্তু ওদেরকে আশীর্বাদ করবে, যেন ওদের এই জীবনের নতুন অধ্যায় যেন খুব মঙ্গলময় হয়, খুব আনন্দময় হয়, খুব সুখকর হয়, খুব ভালোভাবে যেন ওরা থাকে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানি, অবশ্যই কিন্তু জানাবে। কারণ আজকে শুধুমাত্র যে সংসারের কাজকর্ম নিয়ে তা নয়, আজকে পঞ্চকন্যা বিবাহ অনুষ্ঠানটাও তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই কিন্তু জানিও কীরকম লেগেছে। আর বেশি কিছু বলবো না, সবসময় আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে সবসময় থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই অবধি। রাধে রাধে।